Hello guys, welcome to my new vlog. আজকে আমার মা একটা লটারি কেটেছে ফ্রিতে। তো দেখুন লটারিতে কি কি বেঁধেছে আর গিফটগুলো নিতে কত টাকা লাগবে। তো লটারিতে বেঁধেছে একটা থ্রি বার্নারের গ্যাস ওভেন আর একটা বত্রিশ ইঞ্চি টিভি, স্মার্ট টিভি। আর এই গিফটগুলো নিতে লাগবে বারো হাজার পাঁচশো টাকা।
বলে জ্বালায় দেখা যাবে না।
আরে লোক আসবে, আপনি এক হাজার টাকা কম দিয়ে রাখবেন, দরকার পড়লে লোক আসে আপনার তারপরে টাকাটা দিয়ে দেবেন। জ্বালিয়ে দিলে গ্যাস খুলতে পারবেন না, আমি গ্যাসের লোক নিয়ে আসবো। আপনি নিয়ে আসেন, গ্যাস যারা দেয় পাইপ খুলতে পারবেন না আপনি।
পাইপ খুলতে পারবো না?
এক হাজার টাকা পরে দিয়ে দেবেন, বলবেন যে চালাবে তখন টাকা দেবেন এক হাজার টাকা।
পাইপ খুলতে পারবো না।
দেখেছি।
বুঝতে পারেননি? ওই আমাদের গ্যাসের লোক নিয়ে আসুন, দুশো টাকা দিলেই তো হয়ে যাবে, কোম্পানির থেকে দেবে দুশো টাকা, গ্যাসের লোক আসবে তো।
পাইপ খোলা যাবে না কে বলছে? রানাই খোলা পড়বে। দেখা না করলে
হ্যাঁ
না গ্যাস
গ্যাস আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, বিলটা করে দিচ্ছি, কার নামে করো বিলটা
ফিটিং করছি তো, করে দেবে, অসুবিধা নেই, ও লাগিয়ে দিচ্ছে।
তাহলে
এই দেখেন,
করো।
আগে ফিটিং করো, তারপর
এদিকে দেখেন, এই যারা মাল নেয়, এই দেখেন সীমা এন্টারপ্রাইজ যে দোকান আছে, আপনি দোকানে চলে যাবেন, ঠিক আছে? দোকান থেকে আপনার লোক, এটা না দোকান ছাড়া কি আমি নিয়ে এসেছি? একটা মাছ ধরে বেঁধে রাখবে বাড়ির মধ্যে,
না না ফিটিং কর আগে,
ঠিক আছে, ছবিটা করেন, করে
ফিটিং কর,
ছবি করছে, তুমি ফিটিং করো।
গ্যাসটা খুলে হ্যাঁ খুলছি, আমি লাগাবো, ঠিক আছে? পরে কিন্তু আপনাদের নিতে হবে, কারণ আমি লাগানোর পরে ফুল পরে আবার পরে
লাগাবে তো জিনিসটা, এই জন্য পরে আর কিছু ইয়ে নেই,
না, নিয়ে নেবো, যাও। ফিটিং করে একবার আগুন জ্বালিয়ে
লাগানোর পরে বলে
ফিটিং কর নেবে।
দাও, হয়ে যাবে।
চলো।
টাইট দাও না।
পাইপটা আমি খুলতে পারি না,
লাগানোর পরে ওটা নিতে হবে।
ওই তিনটে কাজে যদি আপনার ফ্রিজ আর এসিটা বাঁধে, তাহলে দুটো চলবে,
আচ্ছা, তাই স্ক্রুড্রাইভার দেন,
এই না, স্ক্রু ড্রাইভার দে,
দুই তিনশো টাকা করে দিয়ে
এটা খোলাই না, তাও আমি খুলে লাগিয়েছি, স্ক্রুড্রাইভার দেন,
স্ক্রু ড্রাইভারটা দাও।
স্ক্রু ড্রাইভার দে।
Thank you. দাদা, এইটা
এক হাজার টাকা কম দিয়ে তারপরই করো।
না এই জন্য তো আমি করে দিচ্ছি, আমি লাগিয়েছি।
না ফিটিং করতে তো তারপর এক হাজার টাকা কম।
গ্যাসের লোক ছাড়া এটা খোলা যায় না, এই জন্য আমি খুলছি।
গ্যাসটা ডিস্টার্ব আছে বলে ওটা কুড়ি করে না দিলাম না।
এক হাজার টাকা কম বলিনি আপনাকে, আমি বলেছি এটা যখন আসবে আপনি যে ভরসা পাচ্ছেন না, তাহলে গ্যাসের লোক নিয়ে আসবো, ওরা লাগাবে, পরে এক হাজার টাকা দিয়ে দিয়ে আমাকে এক হাজার টাকা করে। এখন ও লাগিয়ে দিচ্ছে, আমি কম নিয়ে তো হবে না, যেটা রেট সেটাই জমা দিতে হবে।
সেইটাই তো বলছি।
দেন আমি লাগিয়ে দিচ্ছি।
এইটা
ঠিক
এটা আমি জ্বালিয়ে দাও।
আছে।
এটা এটা কার? রানার মোবাইল কই?
আমার।
পেয়েছো?
হ্যাঁ
মোবাইল যাইব কি?
ঠিক আছে,
হুম, তিনটে
আরো তিনটে তিনটে কুপন কাটবি?
এখন তিনটে পাবো, তিনটে কুপনে হয়ে গেলে তোমার কিনে গেলে
ঠিক আছে,
চেপে বন্ধ করেন।
এটা একটা এসি বেঁধে গেলে তোমার কপাল খুলে গেল। হ্যাঁ,
এটা আপনার গ্যাসটা আপনার
ঠিক আছে।
তুমি ডাইরেক্ট করো।
বেশি অপচয় হবে না।
আপনার লাইটার দিচ্ছেন, গ্যাসটা বেরোচ্ছেন, বেরোবে না,
এটা এটা দারুণ চলে, বুঝলে?
এইসব ওভেন সরকারি অন্য কিছু ছাড়া কোনোদিনই সম্ভব না, কেউ চালাবে না।
ঠিক আছে। কাকা একটু উঠো, তো গেঞ্জি জামা
তুলে দাও বাবা, জামা পরে
কেন আমি
পরো, এটা গেঞ্জি পরো।
ছবি তুলতে হবে না?
কেন
না,
আরে উঠো না কাকা, আপনি বয়স্ক সিনিয়র তো, আপনার ছবিটা তুলো।
তুমি
আমার ছবি তো ওই তো ওরা আছে, তুই তুল।
আরে না কাকা, আপনি
আমি না, তুমি তোলো।
কাকিমারে দিই ভালো হবে, মহিলা মানুষ।
কাকিমা
এটা একটু ধরুন, একটু দুটো কথা বলবো, একটু ধরুন,
না এখানে আসো।
না না, মা আছে।
এটা ধরুন এরকম
আরে বাবা দাও, জামা পরে গামছা পরে দাঁড়াও না, কি অসুবিধা নেই, তুমি দাঁড়াবা।
হুম,
একটু ভালো করে শুনে নেন আরেকবার। হ্যাঁ হয়েছে?
রেডি, দাঁড়া দাঁড়া, না
দিদি ভিডিও করছেন নাকি?
হ্যাঁ করছি তো।
না রেডি। হ্যাঁ, আমাদের ছবি তুলে এটা রেডি করে রেডি।
সীমা সীমা এন্টারপ্রাইজ থেকে এসেছিলাম। আপনি ফার্স্ট কুপন যে নিয়েছিলেন, কোনো ওকে পঞ্চাশ একশো দুশো টাকা দিয়েছিলেন? ফ্রিতে পেয়েছিলেন তো কুপনটা? এবার একটা কার্ডে আপনি একটা এলইডি টিভি, একটা গ্যাসের ওভেন পেয়েছেন। এই দুটোর জন্য আমাকে ডবল টাকা দিচ্ছেন নাকি বারো হাজার পাঁচশো দিয়েছেন? এই বারো হাজার পাঁচশো টাকায় আপনি দুটো প্রাইস পেয়েছেন, আরও তিনটে কুপন পেয়েছেন। এই তিনটে কার্ডে যা বাঁধবে ছোটো বড় এর মধ্যেই বাঁধবে, এর মধ্যে কিন্তু যা বাঁধবে এর মধ্যেই বাঁধবে, আর টাকা লাগবে না। কোনো কার্ড যদি ফাঁকা থাকে, প্রাইস না থাকে, পাঁচ হাজার টাকা নগদ পাবেন এক একটা কার্ডে, আর প্রাইস থাকলে ফ্রিতে পাবেন। যে প্রাইসটা যে আপনাদের থেকে নিচ্ছেন, আপনি স্বইচ্ছা নিচ্ছেন তো? জোরে বলুন।
হ্যাঁ।
না না, সঠিকটাই বলুন, স্বইচ্ছা নিচ্ছেন না আমি জোর করে দিয়ে গেলাম?
স্বইচ্ছা নিচ্ছে না, জোর করে দিচ্ছি আমরা।
না না সরি।
আচ্ছা, এবার ঘষার পরে দেখা গেল আপনি একটা ফ্যান বাঁধলো, আপনি যদি মনে করেন আমি হেয়ার ড্রাই নেবো, এটা করলে হবে না। ছোটো বড় এক টাকা জিনিস বাঁধলো আপনার, এক লাখ টাকা জিনিস বাঁধলো আপনার, ঠিক আছে? তা আপনি এই প্রাইসগুলো পাচ্ছেন, এখনও তিনটে কার্ড ঘষবেন, যাই কিছু পড়বে আর পয়সা লাগবে না, ঠিক আছে? ওটা ফ্রিতে পাবেন এই বারো হাজার পাঁচশোর মধ্যে, ঠিক আছে? ধন্যবাদ দিদি। ঠিক আছে, অসুবিধা নেই। এটা ইউটিউবে ছাড়ো, আমি তো ইউটিউবের চ্যানেল আছে।
হ্যাঁ, এভাবে বলবো
খোলো, হাত দিয়ে ঘষো না, আর এসে করতে হয় না, হাত দিয়ে ঘষো হবে না, নখ দিয়ে।
তুই একটা দশ।
হুম হুম, ধরো মোবাইল ধরো।
না, তুই কর।
হ্যাঁ,
দেখ কি করবো, টাকা গোটা তুলে দে।
তুলেছি, এটা বসো, এটা নি।
ঠিক আছে।
Hair dryer.
Hair dryer বেঁধেছে, একটা চুল শুকানোর মেশিন পেয়েছি। দেখি
ওইগুলো কখন এখনই দিয়ে যাবা তো?
সব পাবেন ফ্রিতে, এর জন্য পয়সা লাগবে না। আপনি একটা ফ্ল্যাক্স পেয়েছেন, আবার এটা সব ফ্রিতে পাবেন।
কম দামের গুলো বাঁচছে ঠিক আছে।
হ্যাঁ, একটা বড় বাঁধলে তো আমিও পাঁচশো টাকা চেতে পারবো। আমি তো আশা করছি একটা বড় বাঁধুক, কিন্তু কী করবো বলুন দেখি। এটা আপনার জুসার মেশিন পড়েছে, বুঝলেন, ছোটোই পড়েছে, বড় পড়েনি। এগুলো দিচ্ছি আপনাকে এক্সট্রা পরে, দেখে নেন আরেকবার পড়াগুলো,
দেখ দেখ দেখে নে।
ঠিক আছে।
ঠিক আছে?
হুম।
ওইটা বড় মাছ এখানে।
না,
রেখে যত্ন করে রেখে দেন, এইটু লাগবে কিন্তু টিভিটা আপনার যখন চেঞ্জ করবো।
হুম।
কি কি বাঁধলো ওগুলো কই?
আপনার একটা জুসার মেশিন, একটা হেয়ার ড্রায়ার, একটা ফ্ল্যাক্স পাবেন।
সেটার মধ্যে না কি হলো?
হ্যাঁ,
তুমি কি হয়েছিল? আবার আবার বড় বড় ইয়ে বাঁধবে?
এই গৌড় বাইতে বাইতে নিল।
তাহলে ওয়ালে লাগিয়ে নিলেন, কিন্তু চালিয়ে তো দেখবেনই না, চলছে তো বুঝলেন?
কি গৌড় বাইদে নিল? গৌড় তো নিতে বারণই করেছে।
এগুলো কল পরিষ্কার করে রাস্তা লাগিয়ে নিয়ে দিয়ে নিতে হবে।
আমার ভিডিও করতেছিস না?
তার মুখটা দেখাই একটু।
আর কিছু খালি বল লাগাবে, অন করলেই কিন্তু হয়ে যাবে।
তারপর আমি এটা দেখলাম আরেকটা দেখে নিয়ে যাবো।
সেটা তখন
আওয়াজ
টিভি
তোমার সেটা বসছে তো রিমোট
ওই টিভিটা বন্ধ হয়ে যাও না।
এইগুলো তো চাষবাস।
নাটক মেরে।
মুরগি বানাইলো বাপ বেটারে।
হ্যাঁ ভাই দেখো, দেখো নাটক করছে না মোবাইল নিয়ে এখন ধরে, ভালো লাগে না না।
মুরগিদের তো মুরগি বানাবে। মার তো এই ফ্ল্যাক্সটাই, মার এই বারো হাজার টাকা দিয়ে ফ্ল্যাক্সটা পেয়েছে, মার এটাই খুশি।
ও বাবা, এই দেখো, এইটা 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 ছশো টাকা। হেয়ার ড্রাইটা বিয়ে করলে লাগবে পরে, এটা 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 রেখে দেওয়া ভালো করে মা। মা গো মা, এটাকে ভালো করে রেখে দেবা।
এই ফ্ল্যাক্সটা আর এই এইগুলো টোটাল তোমার হাজার টাকারও জিনিস না, এখানে যা জিনিস দিয়েছে।
এইগুলো আবার কি কর,
ওই হেয়ার ড্রায়ারটা জোর হলে দুই তিনশো টাকার দাম হেয়ার ড্রায়ারটা, ঠিক আছে?
কোনটা? হুম,
আমার মনে হচ্ছে নেই এর থেকে কত বড়। এটা একদম কমা কোম্পানি, ওটাও জুসারের গ্লাস।
এইটা কি দিছে?
একবারে বাদলে পরে দিল না।
বোতল নষ্ট।